দুনিয়ার বুকে এমন কোনো মানুষ নেই যার কোনো শত্রু নেই, কিন্তু কিছু শত্রু এমন হয় যারা সীমার উপারে চলে যায়, যারা আপনার সুখ, আপনার শান্তি, এমনকি আপনার অস্তিত্বকে মুছে ফেলার জন্য দিনরাত ষড়যন্ত্রে লিপ্ত থাকে। আপনি হয়তো সব পথ বন্ধ দেখছেন, ডানে বামে কোথাও পালাবার পথ নেই। জালিমের অত্যাচারে আপনার জীবন আজ অতিষ্ঠ। কিন্তু মনে রাখবেন, মজলুমের চোখের পানি আর আল্লাহর আরশের মাঝখানে কোনো পর্দা থাকে না। আজ আমেলে কামেলের এই বিশেষ পর্বে আমরা উন্মোচন করতে যাচ্ছি এমন এক শক্তিশালী আমল যা সরাসরি পবিত্র কোরআনের অলৌকিক শক্তির সাথে সম্পর্কিত। এটি কোনো সাধারণ আমল নয়, এটি একটি রুহানি অস্ত্র, যে অস্ত্র প্রয়োগ করলে জালিম শত্রু শুধু অসুস্থই হবে না, বরং তার নাম নিশানা মুছে যাওয়ার উপক্রম হবে। তবে সাবধান, ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ এই আমলের একটি নিয়ম ভুল হলে সেই আগুনের গোলা আপনার দিকেই ফিরে আসতে পারে। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু সূরা নাজিল করেছেন যার জাহিরি অর্থের বাইরেও রয়েছে বাতিনি বা গোপন প্রভাব। সূরা আর রুম পবিত্র কোরআনের তিরিশতম সূরা, ইতিহাস সাক্ষী। এই সূরাটি নাজিল হয়েছিল যুদ্ধের প্রেক্ষাপটে বিজয়ের সুসংবাদ নিয়ে। কিন্তু আধ্যাত্মিক জগৎ বা রুহানিয়াতের কিতাবগুলোতে এই সূরার এমন এক ধ্বংসাত্মক ব্যবহারের কথা উল্লেখ আছে যা কেবল জঘন্য অত্যাচারী শত্রুর ক্ষেত্রেই প্রয়োগ করা যায়। এই তদবির বা আমলটি কোনো খেলনা নয়। কারো সাথে সামান্য মলিমালিন্য, জমি জমা নিয়ে ছোটোখাটো বিবাদ বা হিংসার বশবর্তী হয়ে এই আমল করবেন না। যদি আপনি অন্যায়ভাবে কোনো নিরপরাধ ব্যক্তির উপর এটি প্রয়োগ করেন, তবে মনে রাখবেন আমেল-এ-কামেল আপনাকে সতর্ক করছে। এটি কেবল তখনই করবেন যখন পিঠ দেয়ালে ঠেকে গেছে, যখন শত্রুর অত্যাচারে আপনি নিরুপায় এবং আল্লাহর সাহায্য ছাড়া আর কোনো পথ খোলা নেই। যদি আপনি সত্যিই মজলুম হন, তবেই কেবল এই ভিডিওর পরবর্তী অংশটি আপনার জন্য। এবার খুব মনোযোগ দিয়ে শুনুন সেই গোপন পদ্ধতিটি। এই আমলটি সম্পন্ন করতে আপনার প্রয়োজন হবে প্রকৃতির বিশেষ এক উপাদান এবং পবিত্র কোরআনের শক্তি। আপনাকে অপেক্ষা করতে হবে বৃষ্টির জন্য। আকাশ থেকে যখন রহমতের বৃষ্টি ঝরবে, তখন একটি পরিষ্কার পাত্রে সেই বৃষ্টির পানি সংগ্রহ করবেন। মনে রাখবেন, এই পানি যেন মাটির স্পর্শ না পায়, সরাসরি আকাশ থেকে পাত্রে ধরতে হবে। পাক পবিত্র অবস্থায় অজু করে একটি সাদা কাগজের উপর জাফরান কালি অথবা লাল রঙের কালি দিয়ে পূর্ণ সূরা আর রুম লিখতে হবে। লেখার সময় অন্তরে সেই শত্রুর চেহারা এবং তার অত্যাচারের কথা স্মরণ করবেন। নিয়ত করবেন যে, হে আল্লাহ, আমি বিচার চাই, আমি এই জালিমের হাত থেকে মুক্তি চাই। লেখা শেষ হলে সেই কাগজটি বৃষ্টির পানিতে ধুয়ে ফেলবেন এবং লেখাগুলো যেন বৃষ্টির পানির সাথে মিশে একাকার হয়ে যায়। এবার সেই পানি একটি মাটির পাত্রে সংরক্ষণ করে রাখবেন। কাঁচ বা প্লাস্টিকের পাত্র হলে চলবে না, অবশ্যই মাটির পাত্র হতে হবে, কারণ মাটির সাথে মানুষের সৃষ্টির এক গভীর সম্পর্ক রয়েছে। শত্রুকে ঘায়েল করার মোক্ষম সময় এটি। কোনো কৌশলে, যে কোনো উপায়ে সেই মাটির পাত্রে রাখা পানি থেকে সামান্য কিছু পানি আপনার শত্রুকে পান করাতে হবে, চায়ের সাথে, শরবতের সাথে বা সাধারণ পানির সাথে মিশিয়ে। কিতাবে বর্ণিত আছে, যদি কোনো প্রকৃত জালিম বা অত্যাচারী এই পানি পান করে, তবে তার শরীরে এমন এক রোগ সৃষ্টি হবে, সে ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়বে। তার শক্তি, তার দম্ভ সব ধুলোয় মিশে যাবে।
এবং অবশেষে সে ধ্বংসের অতল গভীরে হারিয়ে যাবে। তবে মনে রাখবেন, আল্লাহ সর্বদ্রষ্টা। আপনি যদি সঠিক হন, আল্লাহ আপনাকে সাহায্য করবেন, আর যদি আপনি বাড়াবাড়ি করেন তবে আল্লাহই উত্তম ফাইসালাকারী। রুহানি জগতের এমন আরও গোপন রহস্য, আমল এবং তদবির জানতে আজই সাবস্ক্রাইব করুন Amel-এ-Kamel এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন। কমেন্টে লিখুন আল্লাহু আকবার। হতে পারে এটিই আপনার নাজাতের উসিলা। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রহস্য নিয়ে।